আমরা প্রায়শই নিজেদের অতীত দিয়ে সংজ্ঞায়িত করি। আমাদের ব্যর্থতা, আমাদের কষ্ট, এমনকি আমাদের অহংকারও অতীতের ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয়। বিজ্ঞান ভৈরবতন্ত্রের বাইশ নম্বর সূত্র এই মানসিক শিকল ভাঙার সবচেয়ে শক্তিশালী উপায়। সূত্রটি হল, আপনার মনোযোগকে এমন একটি স্থানে রাখুন যেখানে আপনি অতীতের কোনো ঘটনা দেখছেন এবং আপনার সেই অতীত রূপটিও তার বর্তমান বৈশিষ্ট্য হারিয়ে পরিবর্তিত হয়েছে। আমি নই আমার ফর্ম, এই সূত্রের মূল কথা হল অতীত ঘটনার সঙ্গে জড়িত আমিকে বাদ দেওয়া। উদাহরণস্বরূপ ধরুন, দশ বছর আগে আপনি জনসমক্ষে অপমানিত হয়েছিলেন। মন সেই স্মৃতিকে ফিরিয়ে আনলে আপনি আবার সেই অপমান অনুভব করেন। কিন্তু সূত্র বলছে আপনার মনোযোগ সেই অনুভূতির ওপর নয়, বরং সেই দৃশ্যের ফর্ম বা শরীরের ওপর দিন। কৌশল প্রয়োগ ওয়ান, চলচ্চিত্র বা নাটকের মতো দেখা। চোখ বন্ধ করুন, সেই অপমান বা আনন্দের মুহূর্তটি একটি পর্দার উপরে প্রজেক্ট করুন। নিজেকে বলুন, এটি আমার জীবনের একটি চলচ্চিত্র। আপনি দেখেন আপনার শরীর কেঁপে উঠেছিল, আপনার মুখ লাল হয়ে গিয়েছিল, আপনি হয়তো কাঁদতে শুরু করেছিলেন। আপনি বাইরে থেকে আপনার সেই অতীতের চরিত্রটিকে দেখছেন, আপনি সেই চরিত্রটির অভিনয় দেখছেন, তার যন্ত্রণা অনুভব করছেন না। আপনি সেখানে উপস্থিত থেকেও সম্পূর্ণভাবে নিরপেক্ষ। এবার সূত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি আনুন, আপনার সেই অতীত রূপটিও তার বর্তমান বৈশিষ্ট্য হারিয়ে পরিবর্তিত হয়েছে। সচেতনভাবে অনুভব করুন যে সেই দৃশ্যটি এখন শক্তিহীন। সেই অতীতের আপনি আর এখন এই মুহূর্তে নেই। আজকের আপনি এই মুহূর্তে সেই স্মৃতিটি দেখছে। সেই রূপটি সময়ের প্রভাবে ভেঙে ভেঙে গেছে, পাল্টে গেছে। এটা কেবল একটি পুরনো পোশাক যা আপনি ত্যাগ করেছেন। যখন আপনি অতীতের রূপটিকে আজকের জীবনের বৈশিষ্ট্য থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেন, তখন সেই স্মৃতি আপনার বর্তমানের উপর শক্তি প্রয়োগের ক্ষমতা হারিয়ে ফেলে। যখন আপনি অতীতের আমি থেকে আলাদা হয়ে যান, তখন আপনি আপনার আসল স্বরূপটি খুঁজে পান, যা হলো সাক্ষী। সাক্ষী কখনো জন্মায় না বা মরে না, সে শুধু দেখে। সাক্ষী কখনো অপমানিত হয় না বা ব্যর্থ হয় না, সে কেবল অভিজ্ঞতা করে। অতীতের বোঝা নামিয়ে ফেলার এই মুহূর্তেই আপনি বর্তমান মুহূর্তে সম্পূর্ণভাবে স্থির হয়ে যান। আপনি বুঝতে পারেন আপনার চেতনা সময়ের বাঁধন থেকে মুক্ত।
সবশেষে বাইশ নম্বর সূত্র আপনাকে শেখায়, আপনি আপনার গল্প নন, আপনি গল্পের দ্রষ্টা। এই দ্রষ্টার স্থানই হল আপনার আসল শুদ্ধ স্বরূপ বা ভৈরব। প্রতিদিন পাঁচ মিনিটের জন্য আপনার জীবনে একটি করে কঠিন মুহূর্ত নিন এবং নিজেকে সেই দৃশ্যের একজন নিরপেক্ষ দর্শক হিসাবে দেখুন। এই অভ্যাস আপনাকে ধীরে ধীরে সমস্ত মানসিক ভার থেকে মুক্তি দেবে। ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে।